বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম।
বলি হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, Shahadot Daily Vlogs পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার মশিপুর সরিষাকোল বাজারে একটা বড় বিশাল হাতি আপনারা দেখতেই পারছেন। আসলে মানুষ তার জীবিকার জন্য কত কিছুই করে থাকে। কেউ বিভিন্ন রকমের ক্ষেত খামারে এবং মানুষ বিভিন্ন রকমের কর কর্মে নিয়োজিত, আর এটাও একটা কর্ম।
নিয়ে চল, নিয়ে চল।
আসলে তাদের নিজের কর্ম চালাতে দেখেন কত বড় হাতিটি আমাদের এই সরিষাকোল বাজারে আজকে উপস্থিত হয়েছে।
হুম। হ্যাঁ,
আসলে দেখতে অনেক সুন্দর, তার দাঁতগুলো অনেক বড় বড় এবং তার যে সুর আছে সেটাও অনেক বড় এবং হাতিটার বয়সটাও অনেক। তো দেখেন আপনারা দেখতেই পারছেন যে সেই হাতিটা যে মালিক আছে আর কি, যে এই হাতিটাকে পরিচালনা করছে, সে কিন্তু দোকানে দোকানে হাতিটাকে নিয়ে গিয়ে টাকা উঠাচ্ছে। আপনারা দেখতেই পারছেন যে হাতির মালিক ইশারা করার সাথে সাথে হাতিটি তার সুর দিয়ে টাকাটা নিয়ে তার মালিককে দিচ্ছে। আপনারা দেখতেই পারছেন। আসলে এটা হচ্ছে মশিপুর সরিষাকোল বাজার, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
বিশাল।
আসলে আপনারা দেখতেই পারছেন, আসলে এটা কিন্তু অবাক করা একটা কাণ্ড যে হাতিগুলো মানে বন জঙ্গলে থাকতো, সেই হাতিগুলোকে তারা কিনে নিয়ে এসে তারা সুন্দর করে পোষ মানিয়ে তাদের জীবিকার কাজে নিয়োজিত করেছে।
কামাই লাইন পাচ্ছি। হ্যাঁ
তো বন্ধুরা, মানুষ ইচ্ছা করলে এমন কোনো জিনিস নাই যে করতে পারে না, ঠিক আছে? তো আপনারা দেখতেই পারছেন যে এই হাতিগুলো মানে কত বড় একটা হাতি, এর বয়সটা কিন্তু অনেক, ঠিক আছে, এগুলার ধারণার বাইরে।
ভাই, কামাই লাইন পাচ্ছি।
একটা কথাই আছে না যে হাতি মরে গেলেও লাখ টাকা দাম, আসলেও তাই। এই যে এই হাতি শুধু কিন্তু মনে করেন যে এই কাজে নিয়োজিত না, এই হাতি থেকে আমরা বিভিন্ন রকমের মানে সুযোগ সুবিধা পেয়ে থাকি। দেখা যায় যে মরুভূমির অঞ্চলে বা বিভিন্ন অঞ্চলে তারা এই হাতিগুলোকে দিয়ে জীবিকার কাজে অনেকভাবেই মানে ব্যবহার করে থাকে।
হুম, যাবেনি যাবেনি। হ্যাঁ, দেয়া যাবেনি।
যেমন যে অঞ্চলে সাধারণত গাড়ি চলে না, যে পথে গাড়ি চলার মতো না, যেমন আমরা ধরতে পারি পাহাড়ি অঞ্চল। আসলে এই পাহাড়ি অঞ্চলে কিন্তু এই হাতি দিয়ে অনেক কাজে ব্যবহার করে থাকি। কী রকম ব্যবহার করে থাকি, যেমন বিভিন্ন রকমের অনেক ভারী ভারী বস্তা আছে বা বিভিন্ন রকমের আসবাবপত্র আছে এবং অনেক রকম মানে ভারী ভারী যেগুলো জিনিসপত্র আছে সেগুলো কিন্তু ওই পাহাড়ি অঞ্চলে গাড়ির দ্বারা নেওয়া সম্ভব হয় না। অথচ সেগুলো আমরা কি করে থাকি, হাতির পেটে বা পিঠের উপর আমরা সুন্দর করে বেঁধে সেগুলো নিয়ে কিন্তু বহন করি। আসলে পৃথিবীতে মানে যেগুলো পশু পাখি আছে সেগুলো কিন্তু আমাদের আমাদের বিভিন্ন কাজে নিয়োজিত, কিন্তু আমরা সেগুলো আসলে আমরা এখনও জানি না। তো দেখেন এই যে হাতির যে আপনার যেটাকে বলা হয় যে দাঁত আর কি, যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন যে দুটা দাঁত আছে, কিন্তু ওই দাঁতটা কিন্তু মানে পরিপূর্ণ নাই, কিছুটা কেটে ফেলা হয়েছে। কারণ হচ্ছে যে তার সুরের হয়তো সমস্যা হয়, হাতির যে একটা সুর আছে সেই সুরটা চলাচলের কারণে মনে হয় সমস্যা হয়, সেজন্য মনে হয় বা ওই কেটে দেওয়া হয়েছে। আসলে এই যে হাতির যে সুর আছে, এই সুর সুর দ্বারাও কিন্তু বিভিন্ন রকম হাতি যেমন গোসল থেকে খাওয়া দাওয়া শুরু করে কিন্তু এটা ব্যবহার করে থাকে। আর আমরা এই যে দাঁত যে আছে হাতির দাঁত, এগুলো কিন্তু আমরা নানান কাজে ব্যবহার করে থাকি। এবং হাতি থেকে বিভিন্ন রকমের আমাদের যে শরীরের রোগ বালাই হয় এগুলোর থেকে কিন্তু এই হাতির থেকে কিন্তু মানে বিভিন্ন কিছু কিছু অংশ নিয়ে সেগুলো দিয়ে ওষুধ তৈরি করে আমাদের মারাত্মক ও মানে অসুখের একটা ওষুধ তৈরি হয় এই হাতি দিয়ে, ঠিক আছে। তো বন্ধুরা, যত কথাই বলি, কথা বললে কথা বাড়বে, এটাই বাস্তব। তো জানি না আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। যদি আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার আগে আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি চ্যানেলটির বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, হাতিটি এখন অন্য এক স্থানে চলে যাবে, তো আমরা অত মানে তার সাথে যেতে পারতেছি না সাময়িক কারণে। তো যাই হোক, আমাদের আপনাদের যতটুক দেখানোর আমরা দেখাইছি আর কি, পরবর্তীতে এর চাইতে ভালো ভালো জিনিস আমরা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন হাতিটি মেইন রাস্তার উপর দিয়ে চলে যাচ্ছে। তো আমিও আপনাদের কাছ থেকে এখন বিদায় নেব। জানি না আমার কথায় বা ভাষার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।